আলহামদুলিল্লাহ, সকল প্রশংসা আল্লাহ তাআলার জন্য। দরুদ ও সালাম আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি। আজকে আমি আপনাদের হযরত জাকারিয়া আলাইহিস সালাম সম্পর্কে জানাবো। আমরা সময় নষ্ট না করে আমাদের প্রশ্ন উত্তর পর্বে যাচ্ছি।
১ নম্বর প্রশ্ন, হযরত জাকারিয়া আলাইহিস সালাম কোন বংশের ছিলেন?
হযরত জাকারিয়া আলাইহিস সালাম বনি ইসরাইল বংশের ছিলেন।
হযরত জাকারিয়া আলাইহিস সালাম কোন বয়সে পুত্র সন্তান লাভ করে?
হযরত জাকারিয়া আলাইহিস সালাম বৃদ্ধ বয়সে পুত্র সন্তান লাভ করেন।
হযরত জাকারিয়া আলাইহিস সালামের ছেলের নাম কি?
হযরত জাকারিয়া আলাইহিস সালামের ছেলের নাম হযরত ইয়াহিয়া আলাইহিস সালাম, যিনি একজন নবী ছিলেন।
হযরত মরিয়ম আলাইহিস সালামের অভিভাবক হিসেবে কে দায়িত্ব পালন করেন?
হযরত জাকারিয়া আলাইহিস সালাম।
সঠিক। কোরআনে কোন সূরায় সর্বাধিক নবীদের নাম উল্লেখ করা হয়েছে এবং কতজন?
সূরা আনামে 18 জন নবী রাসূলের কথা বলা হয়েছে।
সঠিক উত্তর। হযরত জাকারিয়া আলাইহিস সালাম যখন পুত্র সন্তানের সংবাদ পেলেন তখন আল্লাহর কাছে কি নিদর্শন চাইলেন?
টানা 3 দিন পর্যন্ত কারোর সাথে কথা বলবে।